হ্যালো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব মাই ডিমন ড্রামাটির পার্ট 1। ড্রামার শুরুতে বলা হচ্ছিল যে ডিমন্স আগে মানুষের সাথেই থাকতো আর মানুষের খারাপ সময় তাদের গার্ডিয়ান হয়ে তাদের পাশে থাকতো। সিন কাট হয় আর আমাদের ফিমেল লিড দোহাকে দেখানো হয়, যে রাতের অন্ধকারে একটা জায়গায় দৌড়াচ্ছিল। হঠাৎ সে থেমে যায় আর দেখে সামনে থেকে একটা লোক তার দিকেই আসছে। এটা দেখে দোহা বলে, জানি না সামনে যে আসছে সে আমাকে বাঁচাতে আসছে নাকি মারতে আসছে। আমি জানি না কে আমার বন্ধু আর কে আমার দুশ্মন। আর দোহা সেই লোকের দিকে এগিয়ে যেতে থাকে। সিন এখানেই কাট হয় আর আমাদের 200 বছরের আগের সিন দেখানো হয়। একটা ঘরের ভিতরে অনেক মানুষ ভয় পেয়েছিল আর তারা গডের কাছে প্রার্থনা করছিল। তখন সেখানে একজন লোক কালো কাপড় পরে ভিতরে চলে আসে। তাকে দেখে সবাই ডেমন্স ডেমন্স করে ভয় পেয়ে পালাতে থাকে। তারপর তার মুখটা দেখা যায়। এর নাম হলো গুইয়ন আর সে হচ্ছে একটা ডিমন। গুইয়ন সেখান থেকে চলে যেতে থাকে আর একটা ছোট্ট বাচ্চা তার দিকে কড়া ছুঁড়ে মারে আর সেটা গুইয়নের ফেসে যেয়ে লাগে আর তার গাল একটু কেটে যায়। তখন ফাদার এসে বাচ্চাটাকে সেখান থেকে নিয়ে যায়, কিন্তু সে বাচ্চাটা যায় না। তখন গুইয়ন কোরাসটা তুলে নিয়ে বাচ্চাটার হাতে দিয়ে দেয়। সে ওই ঘর থেকে বের হওয়ার সময় একটা চুটকি বাজিয়ে নিজের ড্রেসটা পাল্টে ফেলে আর সে বলতে থাকে, মানুষের সবথেকে বড় তিনটে এনিমি হচ্ছে নিজের শরীর, দ্বিতীয়টি হচ্ছে ওদের দরকার, আর সবচেয়ে মেন হচ্ছে ইবলিশ স্পিরিটস। এরপর একটা লোককে দেখতে পাই যে মাছ ধরার ট্রাই করছিল। গুয়ান সেখানে চলে যায় আর বলে, তুমি মনে হয় অনেক টাইম ধরে ক্ষুধার্ত আর তোমার ইচ্ছা খিদা মেটানো। সে লোক বলে, হ্যাঁ, কিন্তু কেউ আমাকে সাহায্য করতে পারবে না, কেননা এখন সবদিকে অকাল পড়ে গিয়েছে। গুয়ান বলে, কে বলেছে, দেখো সমুদ্রে কত মাছ। এরপর সে একটা চুটকি বাজায় আর সমুদ্রের সব মাছ পানির উপরে উঠে লাফালাফি করতে থাকে। এটা দেখে সে লোক বলে, আমি বুঝে গিয়েছি তুমি হয়তো গবলিন। এটা শুনে গুয়ান তাকে বকা দিতে লাগে আর বলে, তোমার সাহস কী করে হলো আমাকে সেই আগলি গবলিনের সাথে তুলনা দেওয়ার? তখন সেই লোক বলে, তাহলে তুমি নিশ্চয়ই ড্রাগন কিং। গুয়ান বলে, আমি তার মতো অত বুড়া না। সে লোক বলে, তাহলে তুমি সেই নাইনটেল ফক্সি হবে। গুয়ান বলে, তার শরীর দিয়ে তো কুত্তার মতো গন্ধ আসে। সে বলে, তাহলে তুমি কে? গুয়ান বলে, আমি আন্ডারওয়ার্ল্ডের ডিমন, যাকে তোমরা মানুষেরা ইভিল স্পিরিট বলো। এটা শুনে ওই লোকটা বিশ্বাস করে না। সে বলে, আমার হয়তো অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমি দিনের বেলায় স্বপ্ন দেখছি। তখন একটা বড় মাছ লাফ দিয়ে ওই লোকটির কাছে চলে আসে। এটা দেখে সে গুয়ানের কথা বিশ্বাস করে ফেলে আর বলে, সত্যি তুমি কি আমার উইশ পূরণ করতে পারবে? গুয়ান বলে, তোমার উইশ তো ফ্রিতে পূরণ হবে না, এর জন্য তোমাকে আমার সাথে ডিল করতে হবে। সে লোক জিজ্ঞাসা করে, কেমন ডিল? গুয়ান বলে, আজ থেকে 10 বছর পর্যন্ত তুমি কখনোই ক্ষুধার্ত থাকবে না, কিন্তু 10 বছর পরে তোমার বডি মরে যাবে আর তোমার আত্মা আন্ডারওয়ার্ল্ডে চলে যাবে। তখন সেই লোক জিজ্ঞাসা করে, আন্ডারওয়ার্ল্ড কি? গুয়ান বলে, যেটাকে তোমরা মানুষেরা নরক বলো। সেই লোকটি এতই ক্ষুধার্ত ছিল যে কিছু না ভেবেই বলে দেয় যে আমি ডিল করতে রাজি। তখন গুয়ান তার আঙুলে সুই ঢুকিয়ে ব্লাড দিয়ে সে ডিল করা পেপারে সাইন করায় আর ব্যাকগ্রাউন্ডে বলা হয়, ডেমন্স এইভাবে লোভ দেখিয়ে মানুষদেরকে ফাঁসিয়ে ফেলে।
এরপর সেই লোক অনেক মাছ ধরে ফেলে আর গডের শুক্রিয়া করে। গুয়ান বলে, তাহলে ঠিক আছে, আমি 10 বছর পরে আবার দেখা করছি। এরপরে সিন চলে আসে 2023-তে। এখানে 2003-তে কোরিয়ান সিওদের অ্যাওয়ার্ড ফাংশন হচ্ছিল। এখানে ফিমেল লিড দোহাকেও দেখা যায়। এখানে একজন লোক দোহাকে ওয়েটার্স ভেবে তার সাথে ফ্লার্টস করার চেষ্টা করতে থাকে। তখন অ্যানাউন্স করে 2023-এর কোরিয়ান অ্যাওয়ার্ড দোহাকে দেওয়া হচ্ছে। আর তখন দোহা স্টেজে যেতে থাকে, যেটা দেখে সেই লোক হাঁ করে তাকিয়ে থাকে। আর এখানেই আমরা জানতে পারি যে Mirae group Korean one of the best food company. পরের দিন আমরা দোহাকে দেখি যে তার কোম্পানির মাত্রই রিলিজ হওয়া চিরিং জুসের আর্টিকেল পড়ছিল, আর সেইখানে ইচ্ছা করে কেউ তাদের প্রোডাক্টসের ব্যাপারে ব্যাড ইনফরমেশান দিয়েছে। এই ব্যাপারে সে খোঁজ নেওয়ার জন্য তার সেক্রেটারি মিস রিনকে বলে, আর সে এখান থেকে অন্য অফিসে যাওয়ার কথা বলছিল। মিস শিন বলে, আপনি এভাবে সবসময় ইগনোর তো করতে পারেন না। দোয়া বলে, এই ফালতু ব্লাইন্ড ডেটস করার মতো সময় আমার হাতে নেই। মিস শিন বলে, কিন্তু ম্যাডাম জো এ কথা শুনলে একদমই হ্যাপি হবেন না। কিন্তু তখনই দোয়ার কাছে জোয়ের কল আসে। কল রিসিভ করে জো কিছু বলার আগে দোয়া বলেন, আপনি কি চেক আপ করিয়ে নিয়েছেন? ম্যাডাম জো বলে, তোমাকে কি শিন বলে দিয়েছে আজ তোমাকে কোথায় যেতে হবে? দোয়া তখন ইম্পর্টেন্ট কাজের বাহানা দিতে লাগে। ম্যাডাম জো বলে, তুমি ডেটে যাবে না, তাহলে আমিও চেক আপ করাবো না। তখন দোহা বলে, আচ্ছা ঠিক আছে, আমিও ডেটে চলে যাব আর তুমিও চেক আপটা করিয়ে নিও। এরপর দোয়া মিস শিনকে জিজ্ঞাসা করে, কতক্ষণ আমাকে ওই ব্লাইন্ড ডেটের ছেলেটাকে সহ্য করতে হবে? মিস শিন বলে, বেশি না, আধ ঘন্টা। দোহা তখন ব্লাইন্ড ডেটের উদ্দেশ্যে চলে যায়। অন্যদিকে আমরা গুয়ানকে দেখি, সে এমন একটা জায়গায় ছিল যেখানে অনেক ঘড়ি ছিল। একটা ঘড়িতে 12টা বাজতেই গুয়ান সেখান থেকে চলে যায়। এরপর আমরা একটা মাফিয়া গ্যাংস্টারের বসকে দেখি, যে একটা রুমে ছিল আর বাইরে তার লোকজনেরা অপেক্ষা করছিল। আর তখন গুয়ান সেখানে চলে আসে আর সে একটা কন্ট্রাক্ট পেপার দেখিয়ে বলে, তোমার টাইম শেষ হয়ে গিয়েছে। কিন্তু মাফিয়া বস তার দিকে একটা সানগ্লাস ছুঁড়ে মারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। সে গুয়ানের সাথে বলতে থাকে যে আমার বদলে তুমি আমার গুন্ডাদের লাইফ নিয়ে যাও। গুয়ান বলে, ডিল তুমি করেছো আর তোমার টাইমও শেষ হয়ে গিয়েছে। তখন মাফিয়া বস গুয়ানকে মারার ট্রাই করতে থাকে, কিন্তু এতে কোনো লাভ হয় না, উল্টে তারে বুকে ব্যথা শুরু হয়ে যায়। গুয়ান তাকে বলে, বাই, আর তুমি হার্ট অ্যাটাক করে মারা যাবে। এরপর সে মারা যায় আর মাফিয়া বসের গুন্ডারা ভিতরে চলে আসে। একজন গুন্ডা গুয়ানকে সেখান থেকে যেতে দেখে ফেলে। সিন চেঞ্জ হয় আর আমরা সেই জায়গাটা আবার দেখতে পাই, আর সেখান থেকে ওই ঘড়িটা উধাও হয়ে যায়। তার মানে এটা নর্মাল ঘড়ি না, এগুলো হলো মানুষের জীবনের টাইম। অন্য সিনে আমরা দোহাকে দেখি যে রেস্টুরেন্টে চলে এসেছে, কিন্তু একজন দোহাকে বলে এই রেস্টুরেন্টটা পুরো একজন বুক করে নিয়েছে। আর দোহার আজ বার্থডে ছিল, তাই দোয়া ভাবলো ম্যাডাম যে হয়তো বলে দিয়েছে যে আজ আমার বার্থডে, তাই সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য হয়তোবা পুরো রেস্টুরেন্ট বুক করে নিয়েছে। দোহা তাকে বলে, আমি সেই কাস্টমারেরই গেস্ট। ওয়েটার দোহাকে ভিতরে ঢুকতে দেয়। এরপর দোহা ভিতরে চলে যায় আর যে গুয়ানকে বলে, আমি আগে বলে দিচ্ছি যে আমার বিয়ে আমার কাজের সাথে হয়ে গিয়েছে, এই জন্য কোনো ছেলেদের প্রতি আমার ইন্টারেস্ট নেই। তখন গুয়ান তার সামনে থেকে নিউজ পেপারটা সরিয়ে নেয়। দোহা তার দিকে তো তাকিয়েই থাকে। গুয়ান বলে, তোমার বিয়ে তোমার কাজের সাথে না কোনো ছেলের সাথে, তাতে আমার কি যায় আসে? যদি এইভাবে মানুষকে ইনফরমেশান দেওয়ার তোমার শখ থাকে তাহলে আমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানতে চাই। দোয়া বলে, আমরা কি কখনো একসাথে স্কুলে গিয়েছি? গুয়ান বলে, কখনোই না। দোহা বলে, তাহলে কি আমরা আগেও ডেট করেছি? গুয়ান বলে, কখনোই সম্ভব না। দোহা বলে, আমরা কখনো একসাথে স্কুলেও পড়িনি আর কখনো ডেটেও যাইনি, তাহলে তোমার ম্যানার্স কই? গুয়ান বলে, আমার সামনে মানুষের কোনো যোগ্যতাই নেই। এটা শুনে দোহা রেগে যায় আর সেখান থেকে উঠে চলে যেতে থাকে। তখন তার কাছে ম্যাডাম জয়ের মেসেজ আসে। এটা দেখে দোহা একটা আধ ঘন্টার টাইম অন করে করে সেখানে বসে যায়। গুয়ান বলে, আমি পুরো রেস্টুরেন্ট বুক করেছি শান্তিতে খাবার খাওয়ার জন্য। দোহা বলে, ভালো কথা, কিন্তু একটু অ্যাকওয়ার্ডও লাগছে। গুয়ান দোহাকে বলে, তুমি কি আমার কথা বুঝতে পারছো না? শহরে এত রেস্টুরেন্ট আছে, তুমি কি অন্য কোথাও যেতে পারো না? দোহা বলে, তবে তুমিই চলে যাও অন্য কোথাও। আর এসব শুনে গুয়ানের খুব রাগ হতে থাকে। অন্যদিকে দোহার আসল ব্লাইন্ড ডেটকে দেখানো হয় যে অন্য একটা রেস্টুরেন্টে বসেছিল আর সে দোহার প্রোফাইল চেক করছিল। আর এখানেই জানতে পারি যে দোহা যখন 11 বছরের ছিল তখন তার মম ড্যাড মারা যান। তখন মিয়ারা গ্রুপের চেয়ারম্যান জো দোহাকে অ্যাডাপ্ট করে নেয় আর দোহাই এখন তার বিজনেসটা সামলাচ্ছে। এর মানে দোহা ভুল করে অন্য রেস্টুরেন্টে চলে এসেছে আর ভাবছে যে গুয়ানি তার হয়তো সেই ব্লাইন্ড ডেট। আর তারা দুজন শান্তিতে খাবার খাচ্ছিল। আর তখন দোহা গুয়ানকে এটা ওটা জিজ্ঞাসা করতে লাগে। আর এসব শুনে গুয়ানের তো মাথা খারাপ হয়ে যায় আর বলে, তুমি কি চুপ থাকতে পারো না? প্রথমে এখানে এসে আমাকে ডিস্টার্ব করেছো আর এখন এমন করছো। দোহা বলে, এইখানে আসার আমারও কোনো শখ ছিল না, তাই তুমি আমার সাথে ভালো ব্যবহার করো। তুমি তখন থেকে আমার সাথে রুড বিহেভ করছো। গুয়ান দোহাকে বলে, তুমি এখানে এসে সবথেকে বড় রুড বিহেভ করে ফেলেছো। দোহা বলে, তুমি আগে রুড বিহেভ করেছো, আমি তো এখন সত্যিটা বলছি। গুয়ান বলে, তুমি কে আর আমার সাথে এমন কেন করছো? দোহা বলে, আমার কোনো শখ নেই এমন করার, আমি শুধু উপরওয়ালার অর্ডারটা ফলো করছি। গুয়ান বলে, উপরওয়ালা? দোহা বলে, হ্যাঁ, আমি কি অ্যালমাইটিকে না করতে পারবো? গুয়ান অ্যালমাইটি আর উপরওয়ালা কথাটি শুনে গড ভেবে নেয় আর সে নার্ভাস হয়ে জিজ্ঞাসা করে, তোমাকে এখানে কে পাঠিয়েছে আর তুমি কে? এরপর দোহা তার বিজনেস কার্ডটা দেয় আর গুয়ানকে তার বিজনেস কার্ডটা দিতে বলে। গুয়ান বলে, আমি আমার পার্সোনাল ইনফরমেশান কোনো স্ট্রেঞ্জারকে দিই না। দোহা বলে, আমি জানি তোমাকে এখানে জোর করে পাঠানো হয়েছে।
আর আমাদের দুইজনের একসাথে মিলে কাজ করা উচিত, যেন আমরা এই সিচুয়েশান থেকে বার হতে পারি। তখন গুয়ান তাকে তার বিজনেস কার্ডও দিয়ে দেয়। আর আমরা জানতে পারি গুয়ান স্নোয়াল ফাউন্ডেশনের ওনার, কিন্তু দোহা এ ব্যাপারে কিছুই জানে না। তখন গুয়ান তার ফাউন্ডেশনের ব্যাপারে লেকচার দিতে থাকে, বলে তুমি আমার লেজেন্ডারি ফাউন্ডেশনের ব্যাপারে জানো না। আর গুয়ান একটা পোস্টার দেখায়, বলে আমার foundation traditional artist, singer, dancer এইসব লোকদেরকে সাপোর্ট করে, যেন আমরা ট্রেডিশনকে ধরে রাখতে পারি। আর তুমি আমার এই ফাউন্ডেশনের ব্যাপারে কি করে জানো না? তোমার কি উচিত না নিজের ট্রেডিশন আর কালচারের ব্যাপারে জানার চেষ্টা করা? দোহা বলে আমি সব ট্রেডিশনের ব্যাপারেই জানি, কিন্তু আমার চিন্তাধারা একটু মডার্ন। গুয়ান বলে তাছাড়া তোমার ওপরওয়ালার অর্ডার কি? দোহা বলে এ ব্যাপারে তুমি কি কিছুই জানো না? গুয়ান বলে এগুলো কি চলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। দোহা বলে আচ্ছা ঠিক আছে, এখন আমরা ব্লাইন্ড ডেটের ব্যাপারেই কথা বলি। গুয়ান বলে ব্লাইন্ড ডেট? দোহা বলে হ্যাঁ, আমাদের দুজনের সেটিং করানোর জন্যই তো এখানে পাঠানো হয়েছে। গুয়ান বলে মানে গড আমাদের সেটিং করাতে চায়? এটা শুনে দোহা হাসতে থাকে আর বলে ওনাকে গড বলা একটু বেশি হয়ে গিয়েছে, আমি তো ওনার নাম্বার অ্যালমাইটি জো দিয়ে সেভ করেছিলাম, আর তুমি তো ওনাকে গডই বানিয়ে দিয়েছো। তখন গুয়ান বুঝতে পারে অ্যালমাইটি জো বলতে একটা মানুষকে বুঝিয়েছে। সে হেসে ফেলে আর বলে তুমিই প্রথম মানুষ যে আমাকে নার্ভাস ফিল করিয়েছ। তখন সেখানে সেই মাফিয়া বসের গুন্ডারা চলে আসে আর দোহা সেট করা 30 মিনিটও শেষ হয়ে যায়। তখন সে গুয়ানকে বাই বলে সেখান থেকে চলে যেতে থাকে আর গুন্ডারাও তাদের দিকে আসছিল। তখন একজন ওয়েটার কেক নিয়ে তাদের মাঝে চলে আসে আর তখন সেই গুন্ডারা ওয়েটারকে ধাক্কা মারে আর কেক উড়ে দোয়ার উপরে পড়তে থাকে। আর তখন গুয়ান এসে দোয়াকে সরিয়ে ফেলে আর এক হাত দিয়ে কেকটা ধরে ফেলে। দোয়া তো গুয়ানের দিকে তাকিয়েই থাকে আর তখন তাদের চোখে চোখ পড়ে। আর এই ড্রামার এপিসোড 1 এখানে শেষ হয়।